নমস্কার, আমি দেবী, দেবীরূপ লাইফস্টাইলে সবাইকে স্বাগত। অনেক ভালোবাসা দিয়ে আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। চলো, আজ হলো রবিবার। রবিবার এখন বাজে প্রায় দুপুর 1টার মতো। তো রেডি হয়েছি, সাজুগুজু করেছি, স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। তো কোথায় আছি সবটাই তোমাদের কাছে শেয়ার করবো, তোমাদের আমার সাথে নিয়ে যাব। চলো, যাবে তো? যাব হলো মেয়ের মিসের সাধ, তো সাধের অনুষ্ঠান, সেখানে যাব। আজ রবিবার দিনই রেখেছে, কারণ পুরো সপ্তাহ ওদের টিউশন পড়াটা থাকে। আর দেখো, আমি এই জায়গাটা ক্যামেরাটা কিছুতেই সেট করতে পারছিলাম না যে আমার শাড়ি পরাটা বা সাজুগুজুটা তোমাদের কাছে শেয়ার করব। তা অনেক দিন পরে, বলতে পারো প্রায় মাস দুয়েকের পরে হয়তো এরকম একটা শাড়ি পরে কোথাও সাজুগুজু করে যাচ্ছি নিমন্ত্রণ বাড়িতে। তো পুরোটাই তোমাদের কাছে কম বেশি করে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও। ফেসবুক থেকে যদি দেখে থাকো তাহলে আমাকে ফলো করে দিও। আমার পরিবারটাকে বড় করতে সাহায্য করো। তো এখানে সোনামনাকে দুজনকেই নিয়ে বেরিয়েছি। বাপের বাড়িতে ছেলেকে রাখবো। তোমরা তো সবাই জানো, আমার পুরনো যারা বন্ধু আছো, আমার ছেলে কিন্তু অসুস্থ, ওকে কোনো অনুষ্ঠানে নিয়ে যাওয়া যায় না। সেখানে আমার তো যেতে হবে। আর কিছু কিছু অনুষ্ঠান বলো, আত্মীয় বাড়ি আছে, সেখানে না গেলে নয়, নিজের মান সম্মান নষ্ট হয়ে যায়। তা আমার পরিস্থিতি মাসখানেক ধরে কিন্তু খুব একটা ভালো নয়, আর্থিক অবস্থার দিক থেকে। ভাড়া বাড়িতে আছি ছেলে মেয়ে দুটোকে নিয়ে, তো কি দিয়ে কি করব জানি না। তো মা না একটা নাইটি রেখেছিল, তো ভেবেছিলাম শাড়ি দেবো, বাট শাড়ি দেওয়ার সামর্থ্য আমার কাছে এখন নেই। বুঝতেই পারছো, মেশিনে কাজ করে কম বেশি এদিক ওদিক করে চলতে হচ্ছে। তাও মা নাইটি রেখে দিয়েছিল, মাকে সেই টাকাটা দিলাম। তো এখানে আলতা সিঁদুর নিয়েছি, নাইটি নিয়েছি। ভালোবেসে অন্তর থেকে যা গিফট কোনোদিনও ছোট বড় হয় না, ভালোবেসে তাকে যেটা দেবো সেটাই আমার মন থেকে তাকে দিচ্ছি আমি। সে একটা সুস্থ সন্তান জন্ম দিক, এই আশীর্বাদ করি। আর ভালোভাবে তার এই যে এই সময়টা মায়েদের খুব কষ্ট হয় আমি জানি, কারণ আমি দুবার মা হয়েছি। তো যাই হোক, চলো যাওয়া যাক। এখন প্রায় 1:45টার মতো বাজে, অনেকটাই বেলা হয়ে গেছে। তো মাকে বললাম, মা তুমি সোনাকে রেখো। তো ওখানে সোনাকে নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি হলে অবশ্যই আমি ছেলেকে নিয়ে যেতাম। তো মামাকে এই গাউনটা পরিয়ে দিয়েছি। তো মামা এই গাউনটা তো কিছুদিন আগে বানানো হয়েছে। তো এখানে ম্যামকে জিজ্ঞেস করলাম আমি ভিডিও করতে পারবো কি না। তো ম্যাম জানে আমি ডেলি ব্লগ ভিডিও বানাই। তো খুব সুন্দর ওনাদের রুমগুলো এত বড় বড়, তো ওনাদের কোনো প্যান্ডেল করতে হয়নি। তো এই বাড়িটা নতুন ওনাদের কমপ্লিট হয়েছে কাজ, পুরো এখনও কাজ ওপরে চলছে, সিলিংয়ের কাজ। তো এখানে ওনার সব আত্মীয় স্বজনরা এসছে, খুবই সুন্দর আয়োজন করেছে। তো বেশিক্ষণ না অপেক্ষা করা যাবে না, যেহেতু আমি ছেলেকে রেখে এসেছি, মা ছেলেকে বেশিক্ষণ রাখতে পারে না। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে তোমরা জানিও। তা ওনারা তিন যা, তিন মানে তিন ভাই, ওনারা হাজব্যান্ডরা তিন ভাই। তো এখানে পরপর তিন যাই আছে, এখানে ওনার দুই যা আছে। তো এখানে ওনার এই যে হাজব্যান্ড, তো এখানে কেক কাটা হবে। এখানে কেক কাটা কমপ্লিট, আর সব বাচ্চাদের কেক খাইয়ে দিয়েছে ম্যাম। আর এখানে প্রথম ব্যাচে না খেতে বসে পড়েছি। আর ওনাদের হল রুম আছে অনেকটাই বড় করে করা, সেখানে যথেষ্টভাবে 6টা না 7টা যেন টেবিল হয়েছে, খেয়াল অতটা গড় করে খেয়াল করলাম না। তা ভালোই হয়ে গেছে, বাইরে কোনো প্যান্ডেল করতে হয়নি। তো এখানে খেতে বসে পড়েছি সোনাকে নিয়ে। প্রথমে দিল দেখতে পেলে কেক, তারপর দিল পমফ্লেট মাছ, আর এখানে স্যালাড, চাটনি। তো অনেক শুধু মাছেরই আয়োজন করা হয়েছে। এত মাছ মানে একবারে না এইভাবে মাছ খাওয়া যায় না। তা রান্নাবান্না খুব সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে। তো মেয়ে তো মাছ খেতেই চায় না, তো এখানে ডাল নিয়ে চিপস দিয়ে দিয়েছে। তো তারপরে দিল পাবদা মাছ, তারপরে দেবে কাতলা মাছ দিয়েছিল। তো মেয়ে সেটা নিয়ে বলছে মামি খেতে পারবো না মাছ। তো দুজনা দুটো বাটিতে দিতে এসেছিলো, তো আমি নিইনি, খাবার নষ্ট করা উচিত নয়। তো মামাকে বললাম তোমার খেতে হয় তুমি এখান থেকে নিয়ে খাবে, এত বড় মাছ খাওয়া যায় না। তো চলো এবার বাড়ির দিকে রওনা দিই। খুব সুন্দর রান্না বান্না হয়েছে, আয়োজন খুব সুন্দর হয়েছে, পেট ভরে খেয়েছি, খুব ভালো লাগলো। তো এখন দেখো বাড়িতে এসে একটু বিশ্রাম নিচ্ছি। তো বিকেলবেলা আবার বাড়ির দিকে চলে যাব। যাব কি সন্ধ্যার পরে যাব। আবার ভাবছি যে এখান থেকে বিকেলে আমার কিছু কাজ আছে, তো আবার বাড়িতে যাব, আবার সন্ধ্যাবেলা আসবো, এই কারণে আর গেলাম না, তো একবারে সন্ধ্যাবেলায় যাব। গুড ইভিনিং, মানে শুভ সন্ধ্যা। এখন অনেক প্রায় 7:30 মতো বাজে। দেখো শাড়ি চেঞ্জ করে নিয়েছিলাম বিকেলবেলা। মা বলছে তুই আমার একটা হলুদ শাড়ি পরে নে। তো এখানে আমার নাইটি কুর্তি কিছুই ছিল না, তাই সেই কারণে মায়ের এই শাড়িটা আমি পরে নিয়েছি। তো মামা আবার ঘরে দৌড়লো দিদুন কি দেবে। তো পাচ্ছে ঘুম, সারা দুপুরে একটু গড়াগড়ি হয়েছে, বাট ঘুম হয়নি। সোনামোনা এই করে এ বাড়িতে আসলে না ঘুমাতে চায় না। দিদুন দাদুকে পেলে তো কোনো কথাই নেই, বুঝতে পারছো। সব ঘরে বাচ্চারাই এরকম করে, দাদু দিদিকে পেলে কিন্তু অনেকটা সাহস পেয়ে যায়, তাদের বকাঝকা তুমি দিতে পারবে না, আর ঘুমাবে না, দুষ্টুমি করতে থাকে। তো এখন যাই, বাড়ি যাওয়া যাক। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করবো। অনেকটা ছোট ভিডিও হয়েছে। তো ভিডিওটা আমি করেছিলাম, তারপরে না আমি ভিডিও পাবলিশ করতে চতুর্দিকে যা ঘটনা তার সেই কারণে আমি আর ভিডিও দিতে পারিনি। সবাই ভালো থেকো।